13 November Dhaka শহরে কয়েক লাখ কর্মী সমর্থক নিয়ে রাজপথে নামার পরিকল্পনা করছে Awami League. 13 November Sheikh Hasina র মামলার রায় ঘোষণার দিন ঘোষণা করবে আদালত। সেই দিন ঢাকায় লকডাউন কর্মসূচি ডাক দিয়েছে Awami League. তারা বলছে, এখান থেকেই ইউনূস সরকারের বিরুদ্ধে প্রতিবাদের শুরু। Awami League তাদের ঘোষণায় জানিয়েছে, ওই দিন অফিস, আদালত, দোকানপাট, যানবাহন, শিক্ষা প্রতিষ্ঠান এবং কলকারখানা বন্ধ রেখে প্রতিবাদে অংশ নিয়ে জনগণের প্রতি আহ্বান জানানো হচ্ছে। তাদের দাবি, Sheikh Hasina সহ দলের নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের করা সব মামলা প্রত্যাহার এবং ডক্টর ইউনূসের পদত্যাগ। পুলিশ সূত্র জানিয়েছে, রাজধানীর গুরুত্বপূর্ণ স্থাপনা, রাজনৈতিক কার্যালয় এবং কৌশলগত মোড়ে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। গোয়েন্দা সংস্থার তথ্য অনুযায়ী 10 নভেম্বর থেকে ঢাকার প্রবেশপথ, হোটেল, মেস এবং বিশ্ববিদ্যালয় হলগুলোতে বিশেষ তল্লাশি শুরু হবে। গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে অতিরিক্ত বাহিনী মোতায়েনের কাজ এরই মধ্যে সম্পন্ন হয়েছে। এরই মধ্যে ঢাকায় লকডাউন কর্মসূচির প্রস্তুতিকে কেন্দ্র করে অস্ত্রসহ 31 জনকে গ্রেপ্তার করেছে ঢাকা জেলা পুলিশ।